প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি বানিয়ে দেখাচ্ছি বাংলাদেশি রেস্তোরাঁর মতো করে চাইনিজ প্লেটার। ঘরে থাকা উপকরণ দিয়ে আপনিও চাইলে এরকম একটা প্লেটার রেডি করে নিতে পারেন নিজের বাসায়। বানানো খুবই সহজ। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে আমি এখানে চিকেন নিয়ে নিয়েছি। আমি এখানে চিলি চিকেন তৈরি করব, তার জন্য আমি চিকেনটা ছোট ছোট করে স্লাইস করে নিয়েছি। আমি চিকেনটা ম্যারিনেট করার জন্য এখানে 1 স্পুনের মতো আদা এবং রসুনের পেস্ট নিয়ে নিয়েছি, 1 স্পুনের মতো শুকনো লঙ্কার গুঁড়া নিয়ে নিয়েছি,
1 স্পুনের মতো গোলমরিচের গুঁড়া নিয়ে নিয়েছি।
আমি 2 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি, 1 টেবিল চামচের মতো সয়া সস নিয়ে নিয়েছি, আমি একটা ডিম নিয়ে নিয়েছি। আমি অনেক সহজ করে দেখানোর চেষ্টা করেছি আজকের এই প্লেটারটা। আমি এখন সবগুলো মিশ্রণ চিকেনের সঙ্গে ভালো করে একটু মিক্স করে নিয়েছি। এই পর্যায়ে আমি এখন চিকেনটা ফ্রাই করে নিচ্ছি। তার জন্য আমি অয়েলটা ভালো করে গরম করে নিয়েছি। এখন আমি চিকেনের স্লাইসগুলো দিয়ে দিচ্ছি। বাহিরে গিয়ে চড়া দামে কিনে খেতে হবে না, এই চাইনিজ প্লেটারটা আপনি বাসায় নিজে তৈরি করে নিতে পারবেন। চিকেনগুলো কিন্তু ততক্ষণে ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। আমি পরের স্টেপে চলে যাচ্ছি। আমি এ পর্যায়ে সামান্য করে কুকিং অয়েল দিয়ে দিয়েছি। আমি এ পর্যায়ে 1 স্পুনের মতো রসুন কুচি, 1 স্পুনের মতো আদা কুচি দিয়ে দিয়েছি। সেগুলো একটু আমি ভালো করে ভেজে নিচ্ছি যেন আদা এবং রসুনের র ফ্লেভারটা চলে যায়, তার জন্য আমি এগুলো একটু ভালো করে ভেজে নিয়েছি। আমি এখানে একটা টমেটো দিয়ে দিয়েছি, আমি কিছু পেঁয়াজ দিয়ে দিয়েছি, সেগুলো একটু ভালো করে ভেজে নিচ্ছি। দেখেন ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আমি যে চিকেনটা আগে থেকে ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আমি এই চিকেনটাও পেঁয়াজ আর আদা রসুনের কুচির সঙ্গে ভালো করে একটু ফ্রাই করে নিচ্ছি। সবগুলো মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেছে। এ পর্যায়ে আমি 2 টেবিল চামচের মতো টমেটো সস, 2 টেবিল চামচের মতো চিলি সস দিয়ে দিয়েছি। এখন এগুলো একটু ভালো করে মিক্স করে নিচ্ছি। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি প্রেস করে রাখবেন, আমাকে সাপোর্ট করবেন। এই পর্যায়ে আমি 1 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। অল্প করে পানি দিয়ে কর্নফ্লাওয়ারটা আমি মিক্স করে নিয়েছি। এখন এই চিকেনের মিশ্রণের মধ্যে কর্নফ্লাওয়ারটা ঢেলে দিয়েছি। এখন ভালো করে নেড়ে ছেড়ে একটু ঝাল করে রান্না করে নিচ্ছি এই চিলি চিকেনটা। এখন আমি এখানে একটা ক্যাপসিকাম দিয়ে দিয়েছি। আমি 1 স্পুনের মতো কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। আবারও সবগুলো একসঙ্গে ভালো করে মিক্স করে নিচ্ছি। আজকের এই প্লেটার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবেন। এই চিলি চিকেনটা কিন্তু হয়ে গেছে, এটা আমি এক পাশে রেখে দিচ্ছি। আমি পরের স্টেপে চলে যাচ্ছি। আমি এখানে এই পর্যায়ে আমি সামান্য করে কুকিং অয়েল দিয়ে দিয়েছি। আমি সামান্য করে আদা কুচি এবং সামান্য করে রসুন কুচি দিয়ে দিয়েছি, সেগুলো একটু ভালো করে ভেজে নিয়েছি। এ পর্যায়ে আমি একটা পেঁয়াজ স্লাইস করে দিয়ে দিয়েছি, সেটা একটু ভালো করে ভেজে নিয়েছি। আমি হাফ টি স্পুনের মতো কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। সামান্য করে আমি এখানে সয়া সস দিয়ে দিয়েছি। আমি একটা ক্যাপসিকাম দিয়ে দিয়েছি। আমি এখানে পেঁপে আর গাজরটা আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম, সেগুলো এখানে দিয়ে দিয়েছি। আমি যে সবজিটা সিদ্ধ করে রেখেছিলাম তার স্টকটা আমি রেখে দিয়েছিলাম, সেগুলো এখানে দিয়ে দিয়েছি। এই পর্যায়ে আমি এখানে 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার আগে থেকে পানির সঙ্গে মিক্স করে নিয়েছিলাম, সেগুলো দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আবার ভালো করে সবগুলো একসঙ্গে মিক্স করে রান্না করে নিচ্ছি। চাইনিজ ভেজিটেবলটা কিন্তু রান্না হয়ে গেছে। এ পর্যায়ে আমি এটা নামিয়ে রেখে দিচ্ছি। আমি পরের স্টেপে চলে যাচ্ছি। আমি এখন চিকেন ফ্রাই করে নেব। চিকেনটা ফ্রাই করার জন্য আমি আগে থেকে ম্যারিনেট করে নিচ্ছি। আমি চিকেনের লেগ পিস নিয়েছি, সেগুলো কেচে নিয়েছি। আমি এখানে 2 টেবিল চামচের মতো আদা এবং রসুনের পেস্ট দিয়ে দিয়েছি। 1 টি স্পুনের মতো কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। আমি এখানে 1 টি স্পুনের মতো শুকনো লঙ্কার গুঁড়া দিয়ে দিয়েছি। আমি এখানে 2 টেবিল চামচের মতো টমেটো সস দিয়ে দিয়েছি। আমি এখানে 2 টেবিল চামচের মতো ভিনেগার দিয়ে দিয়েছি। আপনারা চাইলে ভিনেগারের পরিবর্তে লেবু রসও ব্যবহার করতে পারেন। এখন সবগুলো মিশ্রণ আমি একটু ভালো করে মিক্স করে নিচ্ছি। এখানে মিক্স করা হয়ে গেছে, এটা আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি। এরপর যে আমি এখানে ময়দা নিয়ে নিয়েছি। আমি এখানে হাফ টি স্পুনের মতো শুকনো লঙ্কার গুঁড়া দিয়ে দিচ্ছি, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি। এখন সবগুলো একসঙ্গে ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। মিক্স করা কিন্তু হয়ে গেছে। আমি এই পর্যায়ে যে চিকেনটা আগে থেকে ম্যারিনেট করে রেখেছিলাম সেটা ময়দার মধ্যে কোট করে নিচ্ছি। দেখেন আমি কোট করে নিয়েছি। এইভাবে কিন্তু সবগুলা চিকেন আমি কোট করে নিচ্ছি। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। এই চাইনিজ প্লেটারটা আপনারা এভাবে একবার হলো বাসায় ট্রাই করবেন। আর আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি এখন চিকেনটা ফ্রাই করে নিচ্ছি। আমি অয়েলটা আগে থেকে ভালো করে গরম করে নিয়েছি। এরপরে আমি চিকেনটা ফ্রাই করে নিচ্ছি। আমি এই পিঠ ও পিঠ দুই পিঠে ভালো করে চিকেনটা একটু ফ্রাই করে নিচ্ছি সময় নিয়ে। চিকেন ফ্রাই করা হয়ে গেছে, এখন উঠিয়ে রেখে দিচ্ছি। আমি পরের স্টেপে চলে যাচ্ছি। আমি এখন ফ্রাইড রাইসটা রান্না করব, তার জন্য আমি এখানে বাটার দিয়ে দিয়েছি। বাটারটা আমি ভালো করে গরম করে নিয়েছি। এখানে আমি কিছু আদা এবং রসুনের কুচি করে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে সেগুলো একটু ভেজে নিয়েছি। আমি এখানে গাজর কুচি করে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিয়েছি। আমি ক্যাপসিকাম কুচি করে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এই ফ্রাইড রাইসের মধ্যে আপনাদের ইচ্ছে অনুযায়ী সবজি অ্যাড করতে পারেন, আপনাদের পছন্দ অনুযায়ী। আমি এই পর্যায়ে দুইটা ডিমকে আগে থেকে ফেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে আমি কিছু গোলমরিচ গুঁড়া দিয়ে দিয়েছি। এখন ডিমগুলো আমি ফ্রাই করে নিচ্ছি ফ্রাইড রাইসের জন্য। আমি এই ফ্রাইড রাইসটা রেডি করার জন্য আগে থেকে ভাতটা রান্না করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, কারণ ফ্রিজে যদি ভাতটা আগে থেকে রান্না করে রেখে দিন তাহলে ফ্রাইড রাইসটা একটু ঝরঝরা হয়, তার জন্য। আমি চিনি গুঁড়া চাউলের যে বাটা রান্না করে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিয়েছি। আমি 2 টেবিল চামচের মতো সয়া সস দিয়ে দিয়েছি। আমি এখানে 2 টেবিল চামচের মতো টমেটো সসও দিয়ে দিয়েছি। এখন ফ্রাইড রাইসটা আমি ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। আমি কিন্তু আজকে ফ্রাইড রাইস রান্না করার জন্য চিনি গুঁড়া চাউল ব্যবহার করেছি, আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী ব্যবহার করতে পারেন।
এখন ফ্রাইড রাইসটা কিন্তু হয়ে গেছে, আমি একটা বাটিতে সাজিয়ে নিয়েছি। এরপর যে আমি একটা প্লেটে সাজিয়ে দিচ্ছি। আমার ফ্রাইড রাইস রান্না কমপ্লিট। এবার সাজানোর পালা। আমি একটা বাটিতে রাইস নিয়ে প্লেটের মাঝখানে রেখে সাজিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি চিলি চিকেন, চাইনিজ ভেজিটেবল আর ক্রিপসি চিকেন ফ্রাই দিয়েছি। প্লেটারটা কিন্তু সাজানো হয়ে গেছে। চাইনিজ প্লেটারটা আমি অনেক সহজ করে শেয়ার করার চেষ্টা করেছি, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। এখন যে রেস্টুরেন্টে আপনারা কন্টিনেন্টাল পাবেন সেই রেস্টুরেন্টে মোস্ট কমনলি আপনারা এই ডিশটাকে পাবেন। খুবই সিম্পল একটা রেসিপি। তাহলে চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমে চিকেন নিয়ে নিয়েছি, চিকেনগুলো আমি স্লাইস করে নিচ্ছি। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি প্রেস করে রাখবেন, আমাকে সাপোর্ট করবেন। চিকেনগুলো কিন্তু স্লাইস করা হয়ে গেছে। এখন এগুলো আমি এই পর্যায়ে চিকেনগুলো আমি ম্যারিনেট করে নিচ্ছি। তার জন্য আমি এখানে হাফ টিস্পুনের মতো কালো গোলমরিচের গুঁড়া নিয়ে নিয়েছি, স্বাদ অনুযায়ী লবণ নিয়ে নিয়েছি, 2 টেবিল চামচের মতো ময়দা দিয়ে দিয়েছি। এখন সবগুলো একসঙ্গে ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবেন। চিকেনের সঙ্গে কিন্তু এই ময়দাটা আমি ভালো করে কোট করে নিয়েছি। এরপর যে আমি চিকেনটা ফ্রাই করে নেব, তার জন্য আমি এখানে সামান্য করে বাটার আর কুকিং অয়েল দুটোটাও দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আমি চিকেনটা ভেজে নিচ্ছি। চুলার ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রেখে এই চিকেনটা আমি ফ্রাই করে নিয়েছি। এখন থেকে বাড়িতে বানিয়ে নিতে পারবেন স্ট্রগন চিকেন খুবই সহজে, বাট এর স্বাদ কিন্তু অসাধারণ হয়। আর এই চিকেনের ডিশটার সাথে সার্ভ করব হাফ গার্লিক রাইস আর সটেড ভেজিটেবল। চিকেন ফ্রাইয়ের অয়েলের মধ্যে আমি পেঁয়াজটাও ভেজে নিচ্ছি। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। পেঁয়াজগুলা কিন্তু ফ্রাই হয়ে গেছে। এ পর্যায়ে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি। আমি এখানে চিকেন স্টকগুলা দিয়ে দিয়েছি। এখন নেড়ে চেড়ে সবগুলো একটু ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। এ পর্যায়ে আমি সামান্য করে কালো গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমি এখানে 1 গ্লাস ঘন লিকুইড মিল্ক দিয়ে দিয়েছি। আপনারা চাইলে মিল্কের পরিবর্তে কিন্তু ফ্রেশ ক্রিমও ব্যবহার করতে পারেন। আমি কিন্তু আজকের রেসিপিটা সহজ করে দেখানোর চেষ্টা করেছি, তার জন্য আমি এখানে লিকুইড মিল্ক ব্যবহার করেছি। আমি আগে থেকে যে চিকেনটা ভেজে রেখেছিলাম সেটাও দিয়ে দিয়েছি। চিকেনটা হয়ে গেছে। এখন আমি এখানে সামান্য করে ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। এখন আমি চিকেনটা নামিয়ে রেখে দিচ্ছি। আমি পরের স্টেপে চলে যাচ্ছি। আমি এখন ভেজিটেবলটা রান্না করে নেব। তার জন্য আমি আবারও ফ্রাই প্যানটা দিয়ে দিয়েছি। এখানে আমি 2 টেবিল চামচের মতো কুকিং অয়েল দিয়ে দিয়েছি। আমি সামান্য করে বাটার দিয়ে দিয়েছি। বাটারটা যাতে জলে না যায় তার জন্য আমি এখানে কুকিং অয়েলটা ব্যবহার করেছি। এখানে আমি সামান্য করে রসুনের কুচি দিয়ে দিয়েছি, সেগুলো আমি একটু ভালো করে ফ্রাই করে নিয়েছি। এরপর যে আমি এখানে ভেজিটেবলগুলো দিয়ে দিচ্ছি। ভেজিটেবলের মধ্যে আমি ব্রোকলি দিয়ে দিয়েছি, বরবটি দিয়েছি, গাজর কুচি দিয়েছি এবং 2 রকমের ক্যাপসিকাম দিয়ে দিয়েছি। এগুলো কিন্তু আমি আগে থেকে বয়েল করে নিয়েছি। এখন সামান্য করে আমি অয়েলের মধ্যে ফ্রাই করে নিব।
ভেজিটেবলটা দেখতে কিন্তু অনেক কালারফুল হয়েছে। আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী কিন্তু এখানে ভেজিটেবল ব্যবহার করতে পারেন। এই সবজিটা খেতে কিন্তু অনেক Tasty হয়। এখানে আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি, সামান্য করে গোলমরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। আবারও একটু ভালো করে ফ্রাই করে নিচ্ছি। আমি এখানে মটরশুঁটি দিয়ে দিয়েছি। সবগুলো আবার একটু ভালো করে ফ্রাই করে নিয়েছি। এরপর যে আমি সামান্য করে ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। এখন আবার একটু ভালো করে নেড়ে চেড়ে আমি ফ্রাই করে নিচ্ছি। আমার এই সবজিটা কিন্তু হয়ে গেছে। আমি এটা নামিয়ে এক পাশে রেখে দিচ্ছি। আমি আরেকটা ফ্রাই প্যানের মধ্যে সামান্য করে বাটার দিয়ে দিয়েছি, আবার দুই রকমের ক্যাপসিকাম দিয়ে দিয়েছি, সেগুলো এখানে সামান্য করে একটু ভেজে নিয়েছি। আমি সামান্য করে রসুনের কুচি করে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিয়েছি। আবার একটু ভালো করে ভেজে নিচ্ছি। আমি এখানে মটরশুঁটি দিয়েও ভেজে নিচ্ছি। এরপর যে আমি কিন্তু গার্লিক রাইসটা তৈরি করব, তার জন্য সবগুলো আমি ভেজে নিচ্ছি। আমি আগে থেকে রাইসটা রান্না করে রেখেছিলাম, এখন সেটাও দিয়ে আমি ভেজে নিচ্ছি। সামান্য করে গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। আমি কিন্তু চিনি গুঁড়া চাউলের রাইসটা ব্যবহার করেছি, আপনারা চাইলে বাসমতি রাইসটাও ব্যবহার করতে পারেন। গার্লিক রাইসটা কিন্তু হয়ে গেছে। আমি সামান্য করে ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি, আবার একটু ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। রাইসটা কিন্তু হয়ে গেছে। এখন কিন্তু পরিবেশনের পালা। আমি প্রথমে এই গার্লিক রাইসটা দিয়ে দিচ্ছি, এরপরে আমি ভেজিটেবলসটা দিয়ে দিয়েছি, তারপরে আমি চিকেনটাও দিয়ে দিয়েছি। দেখেন দেখতে কত সুন্দর হয়েছে। আজকের এই প্লেটারটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার রেসিপিটা দেখার জন্য।